আসসালামু আলাইকুম, রবি Haate Kolome refrigerator and A C repair কোর্সে আপনাকে স্বাগতম। আমি কামরুজ্জামান কনক রয়েছি আপনাদের সঙ্গে। আজকের এই ক্লাসে আমরা দেখব যে একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারে কিভাবে গ্যাস চার্জিং করতে হয়। তা আমরা জানি যে স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনারের দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে ইনডোর আর একটা হচ্ছে আউটডোর। এবং এই আউটডোর ইউনিটে আমাদের হচ্ছে সাকশন এবং ডিসচার্জ দুইটা লাইন থাকে। এইখানে আমরা প্রথমে গ্যাস চার্জ করার আগে আমরা এটাকে ভ্যাকুয়াম করে নিব, অর্থাৎ এর ভিতরে যে এয়ারটা আছে সেই এয়ারটাকে বের করে নিব। তারপরে এই এয়ার কন্ডিশনারের যে গ্যাস, আমাদের এটা হচ্ছে আর বাইশ, অন্যগুলো আর বত্রিশ হতে পারে বা অন্য টাইপসের হতে পারে, সেই গ্যাসটা এখানে আমরা ফিল করব। এবং গ্যাস ফিল করার সঙ্গে সঙ্গে আমাদের এর এম্পিয়ার রেটিংটা দেখতে হবে যাতে এম্পিয়ার রেটিংটা বেশি না হয়। এবং প্রতিটা গ্যাসের একটা সাকশন এবং ডিসচার্জ প্রেশার আছে। যেমন আমাদের আর বাইশ যে গ্যাসটা আছে, এই গ্যাসের হচ্ছে সাকশন প্রেশার হচ্ছে ষাট থেকে সত্তর পিএসআই। তাহলে চলুন আমরা দেখি যে কিভাবে আমরা গ্যাস চার্জ করব। প্রথমে আমাদের করতে হবে কি, এটাকে আমরা ভ্যাকুয়াম করে নিব। প্রথমে আমরা কি করব, এটাকে ভ্যাকুয়াম করে নিব, কারণ এর ভিতরে যে ময়েশ্চার যুক্ত যে বাতাসটা আছে সেই বাতাসটাকে বের করে নিতে হবে। তারপরে কি করতে হবে, আমাদের রেফ্রিজারেন্ট গ্যাস চার্জ করতে হবে। তা প্রথমে আমরা এই যে আমাদের গ্যাস ম্যানিফোল্ড আছে, গ্যাস ম্যানিফোল্ডের সবুজ যে লো প্রেশার লাইনটা আমরা এখানে আমাদের সার্ভিস লাইনে কানেকশন করছি, এবং আরেকটা যেটা মিডিল পয়েন্টটা আছে সেটা নিয়ে যে আমরা কি করছি, আমাদের ভ্যাকুয়াম পাম্পের সঙ্গে কানেক্ট করছি। এখন জাস্ট আমরা যদি ভ্যাকুয়াম পাম্পটাকে চালাই দিই, অন করে দিই, ভ্যাকুয়াম পাম্পটা অন করছি এবং আমরা এই ভালভটাকে খুলে দিব। দেখেন এটা আস্তে আস্তে মাইনাস চলে যাবে, মাইনাস ওয়ানে আসবে বা মাইনাস থার্টিন ইঞ্চ মার্কারতে আসলে তখন কি করবো আমরা, এটা লক করে দেব। লক করে দেওয়ার পরে এটা আমরা লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পরে আমরা ভ্যাকুয়াম পাম্পটাকে অফ করে দিব। ভ্যাকুয়াম পাম্পটা অফ হয়ে গেছে। এখন আমরা কি করব, এই হোসের মাধ্যমে আমরা গ্যাস চার্জ করব। এবং গ্যাস চার্জ করার সময় অবশ্যই আমাদের এম্পিয়ারটা, অর্থাৎ এই কম্প্রেসর কত এম্পিয়ার নিচ্ছে সেই এম্পিয়ারটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে চলুন আমরা এখন গ্যাস চার্জ করি। আমরা গ্যাস চার্জ করব। গ্যাস চার্জ করার আগে আমাদের যে এয়ার কন্ডিশনারটা আছে সেটাকে আমরা একটু রান করে নিই। হ্যাঁ, এয়ার কন্ডিশনারটা আমাদের রান হয়েছে এখানে দেখেন, এবং আমাদের এর সঙ্গে সঙ্গে কম্প্রেসর যেটা আছে কম্প্রেসরটাও রান হয়ে গেছে। এবং এখানে কিন্তু আমাদের এম্পিয়ার শো করতেছে যে কত এম্পিয়ার নিচ্ছে। এটা ডিস এসিতে নিয়ে নিই আমরা, দেখেন five point eight nine ampere. এখন আমরা করব কি, এর যে ভাল্বগুলো আছে সাকশন এবং ডিসচার্জ ভাল্ব, দুইটা ভাল্বকে ওপেন করে দিব। তা দুইটা ভাল্ব আমরা ওপেন করে দিচ্ছি, সার্ভিস ভাল্বগুলোকে ওপেন করতেছি। প্রথমে করতেছি আমরা সাকশন ভাল্ব ওপেন করলাম এবং ডিসচার্জ যে লাইনটা আছে এই লাইনটাও আমরা ওপেন করতেছি।
ওপেন করছি। এখন আমাদের এই এয়ার কন্ডিশনারের যে গ্যাসটা, সেই গ্যাসটা হচ্ছে আর বাইশ, আর বাইশ, এবং এটা আমরা কিন্তু আমাদের যে গ্যাসের সিলিন্ডার আছে তার সঙ্গে কানেক্ট করছি এবং এই গ্যাস ম্যানিফোল্ডের মাধ্যমে কিন্তু আমরা এখানে এটাকে নিয়ে আসবো। তো এখন আমরা গ্যাসটাকে ছাড়ি একটু। তা গ্যাসটা ছাড়ার পরে এই যে আমাদের হোসটা ছিল, এটার ভিতরে কিন্তু আমাদের বাতাস ছিল, এটাকে কি করব আমরা একটু পার্জিং করে দিব, অর্থাৎ একটু পরিমাণ গ্যাস বের করে দিব। তা এইখানে হোসটা লুজ করে দিয়ে একটু পরিমাণ গ্যাস বের করে দিয়েছি, এখানে তেল বের হয়ে আসছে। পার্জিং করার পরে আমরা কি করব, এই ভাল্বটাকে খুলবো, এই নবটাকে আস্তে আস্তে করে লুজ দেব, তাহলে আমাদের এখানে গ্যাস যাবে। দেখেন আস্তে আস্তে গ্যাস ঢুকতেছে এবং আমাদের এই এম্পিয়ার রিডিংটা একটু খেয়াল করতে হবে, এম্পিয়ার রিডিংটাও বাড়বে এবং এটা আস্তে আস্তে ঠান্ডা হওয়া শুরু হবে। তা আমরা আস্তে আস্তে গ্যাস দিচ্ছি। এটার প্রেশার রাখতে হবে, সাকশন প্রেশার অবশ্যই গ্যাস অনুযায়ী। আমার যেহেতু আর বাইশ, আর বাইশে গ্যাসের সাকশন প্রেশার হচ্ছে ষাট থেকে সত্তর পিএসআই। তা আমরা দিচ্ছি, দেখেন এবার শুধু খেয়াল করবেন আমরা গ্যাসটা ঢুকতেছে এবং কিন্তু আমাদের এম্পিয়ার রিডিংটাও বাড়তেছে আস্তে আস্তে, এবং আমাদের এই যে ডিসচার্জ লাইন এটাও আস্তে আস্তে ঠান্ডা হওয়া শুরু হবে। দেখেন এম্পিয়ারটা খেয়াল করেন সিক্স এম্পিয়ার আসছে, এটা কিন্তু বাড়বে, এটা হচ্ছে আট থেকে দশ এম্পিয়ারের মধ্যে থাকবে, যেহেতু এটা আমাদের দুই টনের এয়ার কন্ডিশনার। এখন আমরা কিছুক্ষণ গ্যাস দিলাম, গ্যাস দেওয়ার পরে এই ভাল্বটা বন্ধ করে আমরা চেক করবো যে কতটুকু গ্যাস দিচ্ছে। দেখেন এটা আমরা দিছি, দেখেন এখনো কিন্তু আমাদের জিরো আছে, অর্থাৎ এই বন্ধ থাকা অবস্থায় এর সাকশন প্রেশারটা কিন্তু আমাদের পঞ্চাশ থেকে ষাটে থাকতে হবে। এবং দেখেন আমাদের যে ডিসচার্জ লাইন আছে, এই ডিসচার্জ লাইনে কিন্তু বরফ হচ্ছে এবং এখানে কিন্তু ইনসুলেশন নাই, কারণ এটা আমরা জাস্ট এই ভিডিওটাকে করার জন্য এভাবে সেট করছি। তা কি করতে হবে, আমাদের আরও গ্যাস এখানে দিতে হবে। গ্যাস দিলে দেখবেন যে কিছুক্ষণ পরে এই বরফটা কিন্তু আস্তে আস্তে গলে যাবে। যখন গলে যাবে তখন এয়ার কন্ডিশনের ভেতরে দেখবেন সেখান থেকে আমাদের কি ঠান্ডা বাতাস আসা শুরু হবে। তা আমরা আরেকটু গ্যাস দেই এবং এই গ্যাসটা দেওয়ার সময় অবশ্যই আস্তে আস্তে সাবধানতার সহিত আপনাকে দিতে হবে। আমাদের বরফটা গলে একবারে ফিনিশ হয়ে গেছে, অর্থাৎ কোনো ধরনের বরফ থাকবে না। এবং আমাদের এম্পিয়ারটা খেয়াল করেন নয় এম্পিয়ার, নয় দশমিক সিক্স আসছে। এবং যদি আমরা প্রেশারটা চেক করি এখানে দেখি আমাদের সাকশন প্রেশারটা দেখেন পঞ্চাশের কাছাকাছি আসছে। তা আমাদের আরেকটু দিতে হবে, আরেকটু গ্যাস দিলেই আমরা এয়ার কন্ডিশনার থেকে কি পাবো, ঠান্ডা বাতাস পাবো। এবং এয়ার কন্ডিশনার এখানে যায় আপনি চেক করেন যে এখান থেকে আপনার ঠান্ডা বাতাস আসতেছে, এখান থেকে ঠান্ডা বাতাস পাওয়া শুরু করছে। এবং এই প্রেশারটা এবং এই এম্পিয়ারটা, এই দুইটাকে আপনার সবসময় মাথায় রাখতে হবে গ্যাস চার্জের সময়, কারণ এম্পিয়ারটা কখনো এর যে রেটেড এম্পিয়ার আছে তার থেকে বেশি হওয়া যাবে না এবং গ্যাসের যে প্রেশারটা আছে সেই প্রেশারটাও বেশি হওয়া যাবে না। দেখেন এর আগে কিন্তু যখন আমাদের গ্যাস কম ছিল তখন কিন্তু এই যে আমাদের যে ডিসচার্জ যে লাইনটা আছে এই ডিসচার্জ লাইনটা কিন্তু বরফ ছিল, এখন কিন্তু কোনো ধরনের বরফ নাই, এখন কিন্তু মশলা জমতেছে, পানি জমতেছে। এর মার কারণ হচ্ছে এখানে কোনো ইনসুলেশন দেওয়া নাই। এখন যদি আমরা প্রেশারটা চেক করি, একটু খেয়াল করি, দেখেন পঞ্চাশ আপ হয়েছে। তা এটা ষাট পর্যন্ত দিতে হবে, তা আমরা এতক্ষণ দিচ্ছি না, আমরা মোটামুটি এখান থেকে শেষ করতেছি যে এইভাবে আস্তে আস্তে আপনি গ্যাস চার্জ করবেন। আর সবচেয়ে বড় একটা প্রবলেম যেটা আমি আগেই বলছিলাম, যদি কখনো দেখেন যে ডিসচার্জ লাইনে গ্যাস বরফ জমতেছে, তাহলে বুঝতে হবে অবশ্যই গ্যাস কমে গেছে বা গ্যাস লেগে ফেলছে। আমরা এই যে গ্যাস যে চার্জ করলাম এবং এর যে এম্পিয়ার রেটিং, এটাকে কি করব আমরা মিনিমাম আধা ঘন্টা বা এক ঘন্টা চেক করব। চেক করার পরে দেন আমরা এই ভাল্বটাকে বন্ধ করে দিব এবং আমাদের যে গ্যাসের যে লাইন আছে সেই লাইনটাকে বন্ধ করে দিয়ে খুলে দিব, খুলে দিব। আমাদের এই লাইনটাকে ওপেন করে দেই। ওপেন করে দেওয়ার পরে আমরা এয়ার কন্ডিশনটাকে বন্ধ করে দিলাম। তাহলে আজকের এই ক্লাস থেকে আমরা দেখলাম যে একটা স্প্লিট টাইপ এয়ার কন্ডিশনার কিভাবে গ্যাস চার্জিং করতে হয়। তা এই গ্যাস চার্জিং করার জন্য অবশ্যই কিছু প্র্যাকটিক্যাল জ্ঞান থাকতে হবে। আমরা ভিডিওর মাধ্যমে সর্বোচ্চ চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য। এবং আরেকটা জিনিস মনে রাখি যে এই যে এয়ার কন্ডিশনারের যে গ্যাসটা আছে, এর গ্যাসের ধরন অনুযায়ী কিন্তু আমাদের এই যে সাকশন যে প্রেশারটা আছে, এই প্রেশারটা কিন্তু কম বেশি হবে এবং এই এয়ার কন্ডিশনারের ক্যাপাসিটি অনুযায়ী এর কারেন্ট রেটিংটাও কিন্তু কম বেশি হবে। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। ধন্যবাদ।